নিহতের পরিবারের অভিযোগ, ফজরের আজান ও বয়ান দেয়া নিয়ে দ্বন্দ্বের জেরে খবিরকে হত্যা করা হয়েছে।
ওনার বুকের ডান পাশে একটা স্ট্যাব ইনজুরি, অর্থাৎ চাকু দিয়ে আঘাত করা হয়েছে, সেখান থেকে অতিরিক্ত রক্তক্ষরণ প্লাস ওনার আমরা ধারণা করছি হার্টে ইনজুরি হয়েছে, পাশাপাশি ফুসফুসে। হ্যাঁ,
এই যে মসজিদ কমিটিতে দ্বন্দ্ব ছিল, এই দ্বন্দ্ব প্রেক্ষিতে এই যে খবর সর্দার পঞ্চান্নকে আলমাস সর্দার তাকে তাকে দিয়ে করতে হয়েছিল।
খবির সর্দার ও আলমাস সর্দারের মধ্যে বিরোধ চলছিল। এ পুলিশ জানায়, মঙ্গলবার রাত দশটার দিকে উপজেলার বড়কান্দি এলাকায় একটি মসজিদ কমিটিকে কেন্দ্র করে প্রাণ গেল ইউপি বিএনপি নেতার। আলমাস সর্দার ও তার সমর্থকরা খবির সর্দারকে ছুরিকাঘাত করে।
যেহেতু সেন্টারে, রাইট পাশে সেন্টারে পড়ছে, দুই পাশে ইনজুরি হয়ে মৃত্যুবরণ করেছে।
স্থানীয়রা উদ্ধার করে জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।
ওনার আমরা ধারণা করছি হার্টে ইনজুরি হয়েছে, পাশাপাশি ফুসফুসে। হ্যাঁ, ওনার বুকের ডান পাশে একটা স্ট্যাব ইনজুরি, অর্থাৎ চাকু দিয়ে আঘাত করা হয়েছে, সেখান থেকে অতিরিক্ত রক্তক্ষরণ।
দৌড়ে যাওয়ার পরে ওই ইয়া শাখাত হোসেনের বাড়ির সামনে যায়া আমরা তার পিছিয়ে পড়ে গেছি, যায়া ওখানে আর পাট দিছে।
নিহত খবির সর্দার বড়কান্দি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলেন।
এখানে আমি সামনে গেছি, মাছ ছুরি নিয়ে বাড়িয়েছে, ভাইয়া ছুরিটা পাট দেবো, আমি পিছিয়ে গেছি, পিছিয়ে যাওয়ার পরে ও আলমাস দৌড় দিছে, দৌড় দিয়া আবার ওই খবর সরকার সবাই দৌড়ে গেছে।
এদিকে হত্যাকাণ্ডে জড়িতদের ধরতে মাঠে নেমেছে পুলিশ।